92% মুসলমানের দেশে রাস্তার মুড়ে মুড়ে আর কারো নেতার মূর্তি বানাতে দেওয়া হবে না। শুনেন, গত 15 বছর এই লেডি ফেরাউন ভারতের পাঁচটা গুলাম, এই সৈরাচারী লেডি ফেরাউন গত 15 বছরে রাষ্ট্রের মুড়ে মুড়ে মূর্তি বানানোর জন্য 4000 কোটি টাকা খরচ করেছে। নাউজুবিল্লাহ বলেন। তার বাপের টাকা দিয়ে, আমাদের রাষ্ট্রের টাকা দিয়ে, আমাদের ইবনে শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ সহ আমাদের ওলামায়ে কেরাম বলেছিলেন, রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানাবেন না, রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানাবেন না, ক্ষমতা গেলে মূর্তি একটাও থাকবে না, মানুষ সব ডাস্টবিনে ভাসিয়ে দিবে। আলেমদের কথা শুনেন নাই, 3 বছর আলেমদেরকে জেলে রেখেছেন, বন্দি করেছেন, মানুষের সামনে অপদস্থ করতে চেয়েছেন। আজকে 3 বছর পর দেখেন আলেমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আপনারা ভারতে পালিয়ে গিয়েছেন। ইসলামের শত্রুরা চায় আপনি ইসলামরে আমিন জুড়ে বলা আসতে বলার মধ্যে রাখেন। ইসলামের শত্রুরা চায় আপনি ইসলামকে বুকের উপর হাত বাঁধার, নাভির উপর হাত বাঁধার ভিতর রাখেন। আপনি ইসলামকে নামাজের পর মুনাজাত আছে কিনা এটার মধ্যে রাখেন। আর সংসদ তারা নিবে, সচিবালয় তারা নিবে, অর্থনীতি তারা নিবে, সংসদ তারা নিবে, হাইকোর্ট তারা নিবে, সুপ্রিম কোর্ট তারা নিবে। না, ইসলাম শুধু নামাজের পর আমিন জুড়ে, নামাজে আমিন জুড়ে বলার আসতে বলার জন্য আসে নাই। ইসলাম কেন এসেছে? আল্লাহ কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি আল্লাহ তার রাসূলকে দ্বীন হক ইসলাম দিয়ে পাঠিয়েছেন। কেন? শুধু মসজিদে খিচুড়ি খাওয়ার জন্য না, শুধু জিলাপি খাওয়ার জন্য না, শুধু সিন্নি খাওয়ার জন্য না, শুধু বিরিয়ানি খাওয়ার জন্য না, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, সব তন্ত্রমন্ত্রের উপর ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ ইসলামকে দিয়েছেন। সুতরাং আপনি এমন স্লোগান দিচ্ছেন তারা কি বলবে এটাও পাইতেছে না। তাহলে বলেন, এবার ইসলামের বাংলাদেশ দেখার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সবাই পক্ষে না, এটাই তো সমস্যা। আমাদের মাথায় তারা সেকুলারিজম ঢুকাই দিছে। কেমনে সেকুলারিজম ঢুকাইছে আমি বুঝাই, একটু বলবো না সেকুলারিজম নিয়ে, তারপর তারাবির নামাজ বলবো, একটু সবর করেন। আজকে আমি আমার মিতাকে আগেই বলছি, আজকে এলোপাতাড়ি ওয়াজ করবো, যেটা সামনে আসবে এটাই বলবো ইনশাআল্লাহ। বলেন, সেকুলারিজম তারা আমাদের মাথায় কেমনে ঢুকিয়েছে বুঝেন। আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই আগে। এই আলাপটা কোথায় পাবেন? শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার লিখিত কিতাব আছে হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। সেখানে তিনি আলোচনা করেছেন। মুফাক্কিরে ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ আলোচনা করেছেন। আমাদের আরো অনেক আকাবিরগণ আলোচনা করেছেন। আকাবিরে দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? বাতিল যেখানে যে সুরত নিয়ে এসেছে পৃথিবীর কেউ ধরতে না পারলেও আকাবিরে দেওবন্দ ধরে ফেলেছেন। আপনি সেকুলারিজম নিয়ে আমাদের আকাবিরে দেওবন্দে শক্ত খণ্ডন করেছেন এবং যে সহজ ভাষায় সেকুলারিজমকে জাতির সামনে তুলে ধরেছেন। শুনেন, তাকে উসমানী সাহেব লম্বা আলোচনা দিয়েছেন। আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই, তাহলে আপনারা ধর্ম নিরপেক্ষতাকে এটা বুঝে ফেলবেন। যেমন আমরা হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম আমরা দেখি, হিন্দু ধর্ম পূজা নির্ভর, খ্রিস্ট ধর্ম ক্রিসমাস ডে নির্ভর, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ পূর্ণিমা নির্ভর। ব্যাপারগুলো আমি বুঝাই। হিন্দু হতে হলে কি করতে হবে? যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন, আপনি মুড়ে মুড়ে মূর্তি বানাবেন, মুড়ে মুড়ে না আফওয়ান, মন্দিরে মূর্তি বানাবেন। শুনেন, মূর্তি থাকবে মন্দিরে, মন্দিরে হিন্দুরা যত মূর্তি বানাক আমাদের আপত্তি নাই, তারা তাদের মতো ইবাদত করবে। কিন্তু 92% মুসলমানের দেশে রাস্তার মুড়ে মুড়ে আর কারো নেতার মূর্তি বানাতে দেওয়া হবে না। শুনেন, গত 15 বছর এই লেডি ফেরাউন ভারতের পাঁচটা গুলাম, এই সৈরাচারী লেডি ফেরাউন গত 15 বছরে রাষ্ট্রের মুড়ে মুড়ে মূর্তি বানানোর জন্য 4000 কোটি টাকা খরচ করেছে। নাউজুবিল্লাহ বলেন। তার বাপের টাকা দিয়ে, আমাদের রাষ্ট্রের টাকা দিয়ে, আমাদের ইবনে শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ সহ আমাদের ওলামায়ে কেরাম বলেছিলেন, রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানাবেন না, রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানাবেন না, ক্ষমতা গেলে মূর্তি একটাও থাকবে না, মানুষ সব ডাস্টবিনে ভাসিয়ে দিবে। আলেমদের কথা শুনেন নাই, 3 বছর আলেমদেরকে জেলে রেখেছেন, বন্দি করেছেন, মানুষের সামনে অপদস্থ করতে চেয়েছেন। আজকে 3 বছর পর দেখেন আলেমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আপনারা ভারতে পালিয়ে গিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ভাই, এত ঘন ঘন স্লোগান দিলে waz হবে না, হঠাৎ দিবেন মাঝে মধ্যে, ভালো করে বুঝেন।
হিন্দু ধর্ম হলো পূজা নির্ভর। খুব মনোযোগ দিয়ে যুবকরা এই পয়েন্টটা বুঝবেন। আজকের ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় কিভাবে ঢুকিয়েছে বুঝেন, ভালো করে বুঝেন। হিন্দু ধর্ম হলো পূজা নির্ভর, অর্থাৎ আপনি যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন, মূর্তি বানানোর পর 3-4 দিন নাচ গান করবেন, 3-4 দিন নাচ গান করবেন, প্রসাদ বানাবেন, খাবেন, 3-4 দিন পর মূর্তি ট্রাকে তুলবেন, নাচ গান করে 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 আপনি মূর্তি নদীতে ফেলে দিবেন, বাস আপনি হিন্দু। এখন প্রশ্ন হলো সে হাঁটবে কিভাবে? তার ধর্ম মাথা ঘামায় না, তুই যেভাবে মন চায় হাঁট। সে খাবে কিভাবে? তার ধর্ম মাথা ঘামায় না, সে যেভাবে মন চায় খাবে। সে ঘুমাবে কিভাবে? তার ধর্ম মাথা ঘামায় না, সে যেভাবে মন চায় ঘুমাবে। সে বাথরুমে যাবে কিভাবে, বের হবে কিভাবে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় যাবে, যেভাবে মন চায় বের হবে। সে ব্যবসা করবে কিভাবে, তার ধর্ম মাথা ঘামায় না, সে যেভাবে মন চায় ব্যবসা করবে। সে রাজনীতি করবে কেমনে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় রাজনীতি করবে। সে রাষ্ট্র চালাবে কিভাবে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালাবে। সে সংসদ চালাবে কেমনে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় সেভাবে চালাবে। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে, তার ধর্ম মাথা ঘামায় না, সে যেভাবে মন চায় এইভাবে চালাবে। সে তোমার আপনার অর্থনীতি কিভাবে চালাবে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় সেভাবে চালাবে। সে সংবিধান লিখবে কেমনে, তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালাবে। তাহলে ধর্ম কোথায়? ধর্ম শুধু মন্দিরে পূজার সময়। এই হলো হিন্দু ধর্ম। খ্রিস্ট ধর্ম কি? হযরত শেখুল ইসলাম তাকি উসমানী লিখেছেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন, মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ লিখেছেন, খ্রিস্ট ধর্ম পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্ট ধর্ম পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সর কায়সর, গির্জা গির্জা। মনোযোগ, আমাদের মসজিদ খ্রিস্টানদের গির্জা। মনোযোগ, আমাদের মসজিদ খ্রিস্টানদের গির্জা। তো খ্রিস্টানদের মৌলিক মূলনীতি ছিল কায়সর কায়সর, গির্জা গির্জা। ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জা, ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জা, ফ্যামিলিতে ধর্ম প্র্যাকটিস করতে চাচ্ছেন গির্জা, একান্ত ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জা। অর্থাৎ ধর্ম গির্জার মধ্যেই থাকবে। কায়সর কায়সর, রাষ্ট্র রাষ্ট্রের মতোই থাকবে। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সচিবালয় কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। তাহলে ধর্ম থাকবে কোথায়? গির্জায়। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এর বিপরীত আমাদের ইসলাম। তাদের ধর্ম আর আমাদের ধর্মের মৌলিক পার্থক্য, এদের ধর্ম মন্দির থেকে বের হয় না, এদের ধর্ম গির্জা থেকে বের হয় না। এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কিভাবে, আমি হাঁটবো কিভাবে, ইসলামে আছে না নাই?
জোরে বলেন। আমি খাবো কিভাবে ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কিভাবে ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কিভাবে, বের হব কিভাবে ইসলামে আছে না নাই? আমি বিয়ে শাদী করব কিভাবে ইসলামে আছে না নাই? আমি ত্যায্য সম্পত্তি বন্টন করব কিভাবে ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করব কিভাবে ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করব কিভাবে এটা ইসলামে নাই? বুঝা বললেন? আমি রাজনীতি করব কিভাবে ইসলামে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কিভাবে ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কিভাবে ইসলামে আছে না নাই? এখন তারা আমাদের মাথায় ঢুকাই দিছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে কি? ওই যে হিন্দুরা বলে ধর্ম থাকবে গির্জায়, হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে, খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়। এবার মুসলমানদেরকে তারা শেখায় ধর্ম নিয়ে আপনি জিলাপি খান, ধর্ম নিয়ে আপনি সিন্নি খান, ধর্ম নিয়ে আপনি মিষ্টি খান, ধর্ম নিয়ে মসজিদের মধ্যেই থাকেন, ধর্ম নিয়ে খানকার মধ্যেই থাকেন, ধর্ম নিয়ে মাদ্রাসার মধ্যেই থাকেন। হ্যাঁ, আমাদের ধর্ম আর তাদের ধর্মের পার্থক্য। আমাদের ধর্মে মাদ্রাসা কেমনে চলবে ওইটাও যেমন আছে, মসজিদ কেমনে চলবে ওইটাও যেমন আছে, গির্জা কেমনে চলবে ওইটাও যেমন আছে, রাষ্ট্র কেমনে চলবে আছে না না? এই তারা শিখাইছে ধর্মনিরপেক্ষতার ভূত। এজন্য দেখবেন আমার রেজাউল করিম সাহেব যখন, জুবাইর ভাই কই নাই নি এখানে, জুবাইর ভাইরা সহ জুবাইর ভাইরা যখন আসবে যে এখন থেকে রাষ্ট্রের সংসদে কালেমার পতাকা উড়াবো, বলবে হুজুর আপনি তো মসজিদে নামাজ পড়াইবেন, আপনি রাজনীতিতে কেন? বলে কি বলে না? এই কথাটা কেন আসে জানেন? এই কথাটা এখানে আসে কারণ তারা আমাদের মাথায় ঢুকাই দিছে ইসলাম মানে ইমামতি করা, ইসলাম মানে সিন্নি খাওয়া, ইসলাম মানে জিলাপি খাওয়া, ইসলাম মানে ইসালে সওয়াব করা। তাহলে প্রশ্ন হলো রাষ্ট্র কাজের, তারা বলে আমাদের, সংবিধান কাজের, তারা বলে আমাদের, অর্থনীতি কাজের, আমাদের। ইসলাম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সব তন্ত্রমন্ত্রের উপর ইসলামকে আপনারা বিজয় করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা দিন বিজয় করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। তাহলে সেকুলারিজমের নাগপাশ ছিন্ন করার প্রয়োজন বাংলাদেশে আছে না নাই? শুনেন, আজকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে যাই। হ্যাঁ ইনশাআল্লাহ, সবর, কথাটা ভালো করে বুঝেন। আজকে আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি। গত 15 বছর আপনারা শুনেছেন ধর্ম নিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, শুনেন নাই? আপনারা যদি কথা না বলেন আমি আগাবো কিভাবে? ওয়াজ তো শুরুই করলাম না এখনো, এখনো যদি ক্লান্ত হয়ে যান। আপনারা শুনেন নাই যে ধর্ম নিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা? জীবনেও না। ধর্ম নিরপেক্ষতা কখনো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না। আমি বাংলাদেশের সব শাহবাগীদেরকে 1 কোটি টাকার চ্যালেঞ্জ দিব।
আমি বাংলাদেশের সব ভারতীয় দালালদের 1 কোটি টাকার চ্যালেঞ্জ পোলোগ্রাউন্ড ময়দানে দিয়েছি। পোলোগ্রাউন্ড ময়দানে চট্টগ্রামের লক্ষ মুসলমানদের সামনে দিয়ে এসেছি। আমার এই বক্তব্য ব্যাপক প্রচার হয়েছে। আমি বলেছিলাম আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে 1971 সালের 26শে মার্চ, ঠিক না ঠিক? আর বিজয় দিবস 16 ডিসেম্বর। শুনেন, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে 26শে মার্চ, আর 10ই এপ্রিল অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র 14 দিন পরে একটা অস্থায়ী সরকার গঠন হয়েছিল। যেই অস্থায়ী সরকারের নাম গঠন হয়েছিল চুয়াডাঙ্গার মেহেরপুরে, যেই অস্থায়ী সরকারের নাম ছিল মুজিবনগর সরকার। এই মুজিবনগর সরকার 1971-এর 10ই এপ্রিল অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র 14 দিন পরে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। সেই স্বাধীনতার ঘোষণাপত্র অর্থাৎ মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ শুরুর 14 দিন পরে যখন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে, তখন সেই ঘোষণাপত্রে বলেছে আমরা মুক্তিযুদ্ধ করেছি, করছি, দেশকে স্বাধীনতার ডাক দিচ্ছি, তিনটা চেতনাকে সামনে রেখে, একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার। আপনি বাংলাদেশের সংসদ বিষয়ক মুক্তিযুদ্ধের যে ওয়েবসাইট আছে, এখনো আছে, আপনি ওখানে সার্চ দিবেন স্বাধীনতার ঘোষণাপত্র, দিলেই ওটা চলে আসবে। যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে 14 দিন পরে স্বাধীনতা যুদ্ধ হলো 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত 9 মাস যুদ্ধ হলো। 16 ডিসেম্বর আমরা স্বাধীন হলাম। 16 ডিসেম্বর পর্যন্ত যখন যুদ্ধ চলে তখন মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যুদ্ধ শেষ হলো আর 72 সালে আমাদের সংবিধান লেখা হয়েছে ভারতে। মিতা কোথায় বলেন, কোথায়?
ভারতে।
এই ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না। না ঠিক আর আসতে বলেন, আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, ভারতের সংবিধান আমরা মানি। তো মুক্তিযুদ্ধ যখন চলে তখন বলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। আর মুক্তিযুদ্ধের এক বছর পর সংবিধান লিখেছে ভারতে, ওখানে লিখেছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধর্মনিরপেক্ষতা। তোমার বাপের মাথা, ওই ধর্মনিরপেক্ষতা বাংলাদেশে আর চলবে না। ওই ধর্মনিরপেক্ষতাকে কবর দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না নাই? ওই ধর্মনিরপেক্ষতার মূল আমাদের মাথায় 52 বছরে ঢুকাইছে। এজন্য আমরা মনে করি ইসলাম শুধু ঘরে, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম নিজের মধ্যে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম মসজিদে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম জিলাপির প্যাকেটে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি ইসলাম আপনি সিন্নির ডেকে রাখেন। না, সংসদে ইসলামের পতাকা উড়ানোর প্রয়োজন আছে না নাই?
ইনশাআল্লাহ বলেন না মুসলমান। সুতরাং আমরা এবার চূড়ান্ত বিপ্লবের জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এক এবং নেক করুন। সবাই বলেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আসেন আলোচনা গিয়েছে ওইদিকে যেই জায়গা থেকে গিয়েছিল, বলেছিলাম জান্নাতি দলের প্রতীক দুইটা, একটা হলো নবী আরেকটা হলো সাহাবী। এখন নামাজে আল্লাহর নবী কোথায় হাত বাঁধছেন দেখেছেন কারা?
সাহাবারা।
আচ্ছা, এখন কেউ যদি বলে না সাহাবা একরাম দেখেননি, আমার অমুক শায়েখ তার থেকে বেশি দেখেছেন, অমুক শায়েখ তার থেকে বেশি দেখেছেন, অমুক শায়েখ তার থেকে বেশি দেখেছেন, তার সাথে তর্ক করবেন না টাকা দিয়ে বলবেন তুমি পাবনা গিয়ে মাথার চিকিৎসা করে আসো?
পাবনা গিয়ে মাথার চিকিৎসা।
আজকে আমাদের দেশে মনোযোগ দিয়ে বুঝেন, যুবকেরা বুঝেন, আজকে আমাদের দেশে নামাজ নিয়ে এত দ্বন্দ্ব কেন? এই দ্বন্দ্বের মূল কারণ হলো আমরা বলি আল্লাহ নবীর সহি নামাজ জানতে হলে মাধ্যম সাহাবী।
ঠিক।
বলেন আল্লাহ নবীর সহি নামাজ জানতে হলে মাধ্যম আরো সহজ করে আমি মাসালাটা বুঝাই তাহলে বুঝবেন। একটা প্রশ্ন করে উত্তর দিয়েন। এই মুহূর্তে এই গুরে শহীদ মাঠে কেউ যদি কালেমা পড়ে মুসলমান হয়, আজকে এশার নামাজ পড়া তার জন্য ফরজ কি ফরজ না? জুড়ে বলেন, আজকে এশার নামাজ পড়া তার জন্য ফরজ কি ফরজ না? এই মুহূর্তে এখানে যদি কেউ প্রাপ্তবয়স্ক হয়, আগে নাবালেগ ছিল, আজকে সে প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, এখন যদি সে প্রাপ্তবয়স্ক হয়, আজকে এশার নামাজ পড়া তার জন্য ফরজ কি ফরজ না? ধরেন সে আগে ইসলাম সম্পর্কে কিচ্ছু জানতো না, নামাজ সম্পর্কে সে কিছুই জানে না, আজকে সে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আজকে কালেমা পড়ে সে যখন মুসলমান হয়েছে, আপনি তাকে বললেন খবরদার, কোনো ব্যক্তিকে ফলো করা যাবে না, কোনো আলেমকে ফলো করা যাবে না, কোনো শায়েখকে ফলো করা যাবে না, কোনো মুজতাহিদ ইমামকে ফলো করা যাবে না, কোনো ইমামকে মানা যাবে না, আমাদেরকে সরাসরি মানতে হবে কোরআন এবং সুন্নাহ। এর বাহিরে কোনো ব্যক্তির মতামতকে মানা যাবে না, কোনো ব্যক্তিকে ফলো করা যাবে না। কত সুন্দর কথা। এবার বললো ভাইয়া আমি নামাজ পড়বো কেমনে? তাকে বললেন খবরদার, কোনো ব্যক্তিকে না ফলো করা যাবে না। এই নাও বুখারী শরীফ, এই নাও মুসলিম শরীফ, এই নাও তিরমিজি শরীফ, এই নাও আবু দাউদ শরীফ, এই নাও নাসাই শরীফ, এই নাও ইবনে মাজাহ শরীফ, এই নাও মুয়াত্তা মালিক, এই নাও মুয়াত্তা মুহাম্মদ, এই নাও শরহ মাআনিল আসার, এই নাও ইমাম আবু হানিফার কিতাবুল আসার, এই নাও ইমাম আবু ইউসুফের কিতাবুর রদ আলা সিরুল আউজাই, এই নাও ইমাম মুহাম্মদের কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা, এই নাও ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ আহমদ, এই নাও ইমাম বাজ্জারের মুসনাদ বাজ্জার, এই নাও ইমাম আবু দাউদ তায়ালিসির মুসনাদ আবু দাউদ তায়ালিসি, এই নাও ইমাম আবু আলা আল মাউসিলির মুসনাদ আবু আলা আল মাউসিলি, এই নাও মুসনাদুল হারিসি, এই নাও মুসনাদ খাওয়ারিজমি, এই নাও মুসনাদুল ইমাম শাফি, এই নাও মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই নাও মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এই নাও আসনানুল কুবরা লিল বাইহাকি, এই নাও আসনানুল কুবরা লিন নাসাই, এই নাও আল মুজামুল কাবীর লিত তাবারানি, এই নাও আল মুজামুল আওসাত লিত তাবারানি, এই নাও হাউসামির মাজমা আস যাওয়াইদ, এই নাও বুখারীর তারিখুল কবির। খবরদার, কোন ব্যক্তিকে ফলো করা যাবে না। এই 30-40টা কিতাবের আমি নাম বললাম, আপনি এই 30-40টা কিতাব পড়ে কিভাবে নামাজ পড়বেন শিখে ফেলেন।
পারবেনি? জোরে বলেন, পারবেনি? কেন পারবে না? ভালো করে বুঝেন। সে হাদিস পড়বে, এক হাদিসে পাবে রুকুর কথা, আরেক হাদিসে পাবে সিজদার কথা, আরেক হাদিসে পাবে সানার কথা, আরেক হাদিসে পাবে দুরূদ শরীফের কথা, আরেক হাদিসে পাবে তাসবির কথা, আরেক হাদিসে পাবে তাশাহুদের কথা, আরেক হাদিসে পাবে ফাতিহার কথা, আরেক হাদিসে পাবে সামি আল্লাহু লিমান হামিদার কথা, আরেক হাদিসে পাবে রব্বানা লাকাল হামদের কথা। প্রশ্ন হলো, দুরূদ লাগাবে কোথায়? সামি আল্লাহ লাগাবে কোথায়? রব্বানা লাকাল হামদ লাগাবে কোথায়? সূরা ফাতিহা লাগাবে কোথায়? কেরাত লাগাবে কোথায়? রুকু লাগাবে কোথায়? সিজদা লাগাবে কোথায়? এই যে নামাজের স্ট্রাকচার, এই যে আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি নামাজ শেষ করেছেন, এই যে পুরো নামাজের বডি, এই যে পুরো নামাজের স্ট্রাকচার, এই যে পুরো নামাজের শরীর, এই যে আল্লাহু আকবার থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই পুরো নামাজের বডি, এই পুরো নামাজের স্ট্রাকচার আপনি 30-40টা কিতাব পড়েও দাঁড় করাতে পারবেন না। তাহলে প্রশ্ন হলো, নামাজের স্ট্রাকচারটা আমাদের কাছে আসছে কিভাবে? সরওয়ার দু আলম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, দেখে দেখে আসছে। নবীর নামাজ দেখেছেন সাহাবীরা, সাহাবীর নামাজ দেখেছেন তাবেঈরা, তাবেঈর নামাজ দেখেছেন তবে তাবেঈরা, তবে তাবেঈর নামাজ দেখেছেন আইম্মা মুজতাহিদিনরা, আইম্মা মুজতাহিদের নামাজ দেখেছেন সালাফের ইমামগণ, সালাফের নামাজ দেখেছেন খালাফের ইমামগণ। এইভাবে 1400 বছর থেকে আল্লাহ নবী যেভাবে নামাজ পড়েছেন, দেখে দেখে ওই নামাজ আমাদের পর্যন্ত আসছে কিনা?
আসছে।
তাহলে বলেন, নবীর নামাজ দেখেছেন কারা? আর আসতে বলেন, আরো জোরে বলেন। তাহলে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আমাদের দেশে যারা আমাদের নামাজের দলিল পায় না, আমি সব জায়গায় বলি সমস্যা চশমার। আপনি যদি ইসরায়েলের চশমা দিয়ে আমাদের দলিল খুঁজেন, আপনি যদি সৌদি আরবের রিয়ালের চশমা দিয়ে আমাদের দলিল খুঁজেন, একটাও পাবেন না। কিন্তু আপনি যদি সাহাবা একরামের চশমা লাগান, সব আমলের দলিল পাবেন ইনশাআল্লাহ। আমি দুটা উদাহরণ দিই, তারপর অনেক কথা সামনে আছে, দুটা উদাহরণ দিই বুঝেন। একটা তারাবি নিয়ে বলবো, একটা জুমা নিয়ে বলবো, ভালো করে বুঝেন, পরে বলতেছি, দাঁড়ান। জুমার নামাজের আগে আমরা সুন্নত পড়ি কয় রাকাত? আপনারা পড়েন না মনে হয়, তাহলে আমার সাথে জুড়ে বলেন, জুমার আগে আমরা সুন্নত পড়ি কয় রাকাত? জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? আচ্ছা, কেউ যদি সারা জীবন জুমার নামাজ না পড়ে, জুমার নামাজের আগে সুন্নত না পড়ে, আমার কিছু হবে? কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন না। আপনি না পড়েন আমার কিছু যায় আসে না, কিন্তু আমরা যারা পড়ি, জুমার আগে সুন্নত পড়ি 4 রাকাত, জুমার পরে সুন্নত পড়ি 4 রাকাত। আপনি যদি আমার নামাজকে জাল বলেন, আপনি যদি বলেন আমারটা হাদিসে নাই, আপনি যদি মনে করেন আমারটা সহিহ হাদিস বিরোধী, তাহলে আপনার সাথে আমার কিছু আলাপ আছে না নাই?
কেমন আলাপ বুঝেন? প্রশ্ন হলো আমরা জুমার আগে সুন্নাত পড়বো কিনা? মনোযোগ, আমরা জুমার আগে সুন্নাত পড়বো কিনা? উত্তর সহজ, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন আমরা পড়বো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না পড়েন আমরা পড়বো না। এবার প্রশ্নের উত্তর ভালো করে দিয়েন, মনোযোগ, প্রশ্নের উত্তর ভালো করে দিয়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? দেখেছেন কারা? বলেন, দেখেছেন কারা? এবার একজন সাহাবীর নাম আমি বলি, দেখেন তো চিনেন কিনা? হযরতে আলী। নাম কারা কারা শুনেন নাই দেখে হাত তুলেন তো। সবাই শুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম কারা কারা শুনছেন দেখে হাত তুলি তো একটু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আমরা চিনি কি চিনি না? তিনি কত বড় সাহাবী, সরওয়ারে দু আলম তাকে বলেছেন ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর পরিচয় দিতে গিয়ে বলেছেন ওয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা। মুসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ তার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হারুনকে, আর আল্লাহ আমার ডান হাত বানিয়েছেন আমার ভাই আলীকে। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, মুসার পরে তার ভাই হারুন নবী হয়েছেন, কিন্তু আমাদের নবীর পরে আর কোন নবী নাই। তাহলে যেই আলী এত জালিলুল কদর সাহাবী, আল্লাহ নবীর আপন জামাতা, আল্লাহ নবীর আপন চাচাতো ভাই, বাচ্চাদের মধ্যে সবার আগে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ নবী ইসলাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরতে আলী জীবনে দেখেন নাই? দেখছেন? মিতা কথা তো বলতেছেন না লোকজন। বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেছেন কি দেখেন নাই? এবার আপনারা যারা দলিল পান না, আমি একটা কিতাবের নাম বলি, খুলেন। আজকে মৌলিক সমস্যা হলো মূর্খতা। আমাদের দেশে এমন বহু মানুষ আছে দু চারটা বাংলা চটি বই পড়ে শায়েখ, আছে না নাই? কিতাবের নাম হলো কিতাবুল ফাওয়াইদ, লিখেছেন ইমাম আবুল হাসান খিলাই রহিমাহুল্লাহ। হাদিস এনেছেন হযরত আলী থেকে। এ হাদিস জয়ীফ না, এই হাদিসকে ইমাম ইরাকি তারাহুত তাসরিবে হাসান বলেছেন। এই হাদিসকে ইমাম ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ আহাদিসির রাফিল কবির হাসান বলেছেন। এই হাদিসকে শাইখ মুনাবি হাসান বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নিজের চোখে দেখেছি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাসলিমা ইল্লা ফি আখিরিহিন্না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নিজের চোখে দেখেছি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগেও সুন্নাত পড়েছেন 4 রাকাত, ওয়া বা'দাহা আরবান, জুমার পরেও সুন্নাত পড়েছেন 4 রাকাত। ওয়াজআলু তাসলিমা ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 4 রাকাত সুন্নাত পড়েছেন, এক সালামে পড়েছেন, এই হাদিস হাসান। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখেছি নবী জুমার আগে 4 রাকাত সুন্নাত পড়েছেন। এবার বাংলাদেশের কোন সাহেব, ধরেন আব্দুর রাজ্জাক বিন সাহেব বলেছেন, ধরেন মুজাফফর বিন মুহসিন সাহেব বলেছেন, ধরেন আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বলেছেন, ধরেন নাসিরউদ্দিন আলবানী বলেছেন, ধরেন অন্য কোন শায়েখ বলেছেন জুমার আগে সুন্নাত নাই। এবার আপনি যদি মনে করেন আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে ওই শায়েখরা হাদিস বেশি বুঝছেন, আপনার সাথে আমি তর্ক করব না, আমার থেকে 5000 টাকা নেন আর সোজা পাবনায় গিয়ে চিকিৎসা করা। তাহলে বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আরেকটা উদাহরণ দিলে আরো সহজ করে বুঝবে। আমরা বিতরের নামাজ পড়ি কয় রাকাত? এক রাকাত আমরা পড়ি না। আমরা বিতরের নামাজ পড়ি কয় রাকাত? কেউ যদি এক রাকাত পড়ে তার ইচ্ছা, আমার কিছু করার নেই। কেউ যদি না পড়ে আমাদের কিছু হবে? কিন্তু মনোযোগ, আমার আলোচনার পয়েন্ট বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজ এক রাকাত পড়েছেন নাকি 3 রাকাত পড়েছেন দেখেছেন কারা? পয়েন্ট বলেন। আল্লাহ নবী ইসলাম বিতরের নামাজ এক রাকাত পড়েছেন নাকি 3 রাকাত পড়েছেন দেখেছেন কারা? এবার আরেকটা মাসালা শিখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজ পড়তেন মসজিদে, সুন্নত ওয়াজিব নফল এগুলো পড়তেন ঘরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা? লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে কবর বানাইও না। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি না পড়ে ঘরে গেলে পড়তে নাও পারেন, মসজিদে পড়ে ফেলবেন। এবার মাসালা বুঝেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন ঘরে, মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন ঘরে, মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন ঘরে। এবার তিনি ঘরে বিতিরের নামাজ পড়েছেন, তিনি এক রাকাত পড়লেন নাকি 3 রাকাত পড়লেন? আম্মাজান আয়েশা জীবনে দেখেন নাই।
না দেখছেন,
আম্মাজান আয়েশা দেখেছেন কি দেখেন নাই? সবচেয়ে কম দেখেছেন না সবচেয়ে বেশি দেখেছেন?
বেশি দেখেছেন।
এবার হাদিস শুনেন। এই হাদিস পৃথিবীর নাম্বার 1 একটা সহিহ হাদিসের ভিতর একটা। এটা শুধু সহিহ না, সহির বাপ। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফের 106 নম্বর পৃষ্ঠায় ইবনে আব্বাস থেকে হাদিস এনেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এনেছেন। একদল তাবিঈ, যারা সাহাবী না তাবিঈ, সাহাবী বলা হয় যারা নবীকে দেখেছেন, তাবিঈ বলা হয় যারা নবীকে দেখেন নাই সাহাবীকে দেখেছেন। এক জামাত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসতেন। আয়েশা বলেছেন, আম্মাজান আয়েশা আপনি বলেন তো, বিআইয়ি শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ কেমনে পড়েছেন?
যেহেতু ঘরে পড়েছেন, আপনি বেশি দেখেছেন, আপনি বলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজ কেমনে পড়েছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফির রাকআতিল উলা মিনাল বিতরি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া ফির রাকআতিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফির রাকআতিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন।